আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমানকে গ্রেপ্তারের পর আমিরে জামাত হুঙ্কার দিয়েছেন। আমিরে জামাত বলেছেন যে মাহমুদুর রহমানকে গ্রেপ্তার এটা আমরা মেনে নিতে পারি না। প্রিয় দর্শক, বাংলাদেশ জামাত ইসলামের ভেরিফাইড ফেসবুক পেজে মাহমুদুর রহমানকে নিয়ে প্রকাশিত একটি সংবাদ আমি আপনাদেরকে একটু পড়ে শোনাতে চাই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কঠিন প্রতিবাদ করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী যেটা লিখেছে, জনাব মাহমুদুর রহমান, জাতি আপনার অবদানকে চিরদিনের শ্রদ্ধার সাথে স্মরণ করবে, কারণ আপনি একজন বীর। ডক্টর শফিকুর রহমান ডক্টর শফিকুর রহমান তিনি বলেছেন যে জনাব মাহমুদুর রহমান, জাতি আপনার অবদানকে চিরদিনের জন্য শ্রদ্ধার সাথে স্মরণ করবে, কারণ আপনি একজন বীর। মাহমুদুর রহমান একজন বিপ্লবের নাম, একটা বীরের নাম। আজকে এই স্বাধীন বাংলাদেশে মাহমুদুর রহমানকে জেলের মধ্যে ভরে রাখা, তাকে এক সেকেন্ডের জন্য জেলের মধ্যে ভরে রাখা, এক সেকেন্ড তাকে জেলের মধ্যে আটকে রেখে নির্যাতন করা, কষ্ট দেওয়া, এটা কতটা অন্যায় আপনি বুঝতে পারতেছেন? ছাত্র জনতা, দেশের জনগণকে বলতে চাই, মাহমুদুর রহমান পক্ষে আপনারা কথা বলুন, তার মুক্তির জন্য আপনারা জেগে উঠুন। কারা মাহমুদুর রহমানকে আজকে জেলখানায় প্রেরণ করলো? এখনও কি তাহলে এদের স্বাধীন হয় নাই? এখনও কি মাহমুদুর রহমানের মতন বীররা, বিপ্লবের নামরা এবং দেশপ্রেমিকরা এখনও এই স্বাধীন বাংলাদেশে তারা জেলখানার মধ্যে থাকবে? এই প্রশ্ন আমি দেশের জনগণের কাছে, ছাত্র জনতার কাছে রেখে দিলাম। আপনার সিদ্ধান্ত নিন, আগামীকাল আপনারা কী করবেন? মাহমুদুর রহমানকে আপনারা কি জেলের মধ্যে রেখে আপনারা বাড়িতে থাকবেন, স্কুল কলেজে যাবেন, বিশ্ববিদ্যালয়ে যাবেন, নাকি মাহমুদুর রহমানকে মুক্ত করেই আপনার তারপরে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে যাবেন? এই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে। প্রিয় দর্শক, আমির জামাত এরপর কি বলেছেন আমি আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। পতিত স্বৈরাচারের প্রতিহিংসামূলক নিকৃষ্ট মামলায় কলম সৈনিক ও সাহসী কণ্ঠ জনাব ডক্টর মাহমুদুর রহমান এর উপর জুলুম করে ন্যায়ভ্রষ্ট বিচারের মাধ্যমে সাজা দেওয়া হয়েছে। ফ্যাসিবাদের সময় মাহমুদুর রহমানের বিরুদ্ধে যে মামলা করা হয়েছে, সেই মামলায় এখন স্বাধীন বাংলাদেশে সেই মামলায় তাকে সাজা দেওয়া হয়েছে এবং সেই মামলায় তাকে আজকে গ্রেপ্তার দেখানো হয়েছে। চিন্তা করে দেখেন তাহলে এই দেশটা স্বাধীন করে কি লাভ হয়েছে? ছাত্র জনতা জীবন দিল, এক হাজার লোক এই যে জীবন দিল, হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, চোখ হারিয়েছে, কান হারিয়েছে, হাত হারিয়েছে, দাঁত হারিয়েছে, পা হারিয়েছে, কত মায়ের বুক খালি হয়েছে। তাহলে এই দেশ স্বাধীন করে কী লাভ হয়েছে? মাহমুদুর রহমানের মতন বীরশ্রেষ্ঠ এরকমের বীরের লোকরা, কলম সৈনিকরা আজকে যদি জেলের মধ্যে থাকে, বুঝতে পারলাম না আমি, কাহিনী বুঝলাম না। প্রিয় দর্শক, এখানে সেই কথাটি বলেছেন যে এটা একটা চরম অন্যায় হয়েছে, চরম অন্যায় হয়েছে এবং ন্যায়ভ্রষ্ট বিচারের মাধ্যমে সাজা দেওয়া হয়েছে। আশ্চর্যজনকভাবে আমির জামাত বলেছেন যে আশ্চর্য, আদালতকে সম্মান করে আজ তিনি আদালতে হাজিরা দেওয়ার পর বিচারক তাকে জামিন না দিয়ে জেলে পাঠিয়ে দিলেন, কোনোভাবে তা মেনে নিতে পারছি না। আমির জামাত এই কথা বলতেছেন, আশ্চর্যজনক, আদালতকে সম্মান করে আজ তিনি আপনার কোর্টে গিয়ে সেখানে হাজিরা দিয়েছেন, আত্মসমর্পণ করেছেন, আর বিচারক কী করলো, তাকে জামিন না দিয়ে তাকে জেলে পাঠিয়ে দিল।
এই বিচারকের কত বড় সাহস! এই বিচারক কে? কারা আজকে কোর্ট পরিচালনা করতেছে? আমরা শুনছি হাসিব নজরুল স্যার নাকি আইন উপদেষ্টা হয়েছে। সে কি ঘোড়ার ঘাস কাটতেছে? সে কি মাহমুদুর রহমানকে চেনে না? সে যে দেশে আইছে তাকে তো আপনি সংবর্ধনা দেবেন, এবং তার যত হামলা মামলা আছে, তার বিরুদ্ধে যত গ্রেপ্তারি পরোয়ানা আছে, যত সমস্ত যা কিছু আছে, সব কিছু তো আপনার নিজে দেখে এগুলো উইথড্র করে উচিত, এটা উঠাই নেওয়া উচিত। তাকে নির্বাহী আদেশে তাকে মুক্তি দেওয়া উচিত, সরকারি কোর্টের মাধ্যমে হোক যেভাবে হোক তাকে মুক্তি দেওয়া উচিত। তার তো এই আদালতে এসে আপনার কি বলে ওটাকে আত্মসমর্পণ করার কথা না। আপনারা কি করতেছেন? আজকে আপনাদের কারণে আমার মনে হয় ফ্যাসিবাদ আবার জেগে উঠবে। আপনাদের কারণে আপনারা এই মানুষগুলোকে চিনতে পারতেছেন না। এই মাহমুদুর রহমানকে, এই অবৈধ ফ্যাসিবাদ জালেম সরকার হাসিনা সরকারকে ফ্যাসিবাদ তকমা কে দিয়েছিল? দিয়েছিল এই মাহমুদুর রহমান। মাহমুদুর রহমান একজন বীরের নাম, একজন বিপ্লবের নাম, যে তথ্যের ভিত্তিতে ছাত্র জনতা ঐক্য হয়ে আন্দোলনের মাধ্যমে এই দেশটা স্বাধীন হলো, সেই মাহমুদুর রহমান আজকে স্বাধীন বাংলাদেশে জেলখানার মধ্যে থাকবে, এটা মেনে নেওয়া যায় না। হাসিব নজরুল স্যারের এই বিষয়টি দেখা উচিত ছিল। ছাত্র জনতাকে বলতে চাই, আপনারা সবাই জেগে উঠুন। প্রিয় দর্শক, এটা এই জন্যই বলেছেন আমিরে জামাত যে এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারতেছি না। নিকৃষ্ট এই মামলায় তাকে নিঃশর্ত খালাস দিয়ে অতি দ্রুত মুক্তি দেওয়া হোক, এটা আমিরে জামাতের বক্তব্য। তিনি স্বৈরাশাসনের পুরো সময়টা জুড়ে স্বৈরতন্ত্রের বিরুদ্ধে লড়াই করেছেন, স্বৈরাচারের হাতে আদালত প্রাঙ্গণে রক্তাক্ত হয়েছেন, দেশ তাকে বাধ্য হয়েছেন। পুরো পনেরো বছর ধরে তিনি স্বৈরাচারের বিরুদ্ধে কলম সৈনিক হিসেবে কাজ করেছেন, কথা বলেছেন, লিখে গিয়েছেন, সবাইকে ঐক্যবদ্ধ করেছেন, আন্দোলন করেছেন। তিনি স্বৈরাচারের আদালতে গিয়ে সেখানে রক্তাক্ত হয়েছেন, এমনকি তাকে লাস্টে দেশ ত্যাগ করতে বাধ্য করা হয়েছে। দেশ ত্যাগ করে বিদেশে যাওয়ার পরেও তাকে তার ছেলে সজীব ওয়াজেদ জয় এই কুলাঙ্গারকে হত্যা মামলা অপহরণ করার দায়েও তাকে আবার নতুনভাবে মামলা সাজিয়ে সে যাতে দেশে না আসতে পারে এই জন্য পরিকল্পনা করেছে, কায়দা করেছিল দোসর সরকার। সেই মামলায় আজকে তাকে গ্রেপ্তার করা হয়। আশ্চর্যজনক ব্যাপার। আজকে ফ্যাসিবাদটাও আজকে এই সরকারের রন্ধ্রে রন্ধ্রে বসে আছে, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। অতএব ছাত্র জনতাকে আবার বিপ্লব ঘটাইতে হবে। এগুলো উৎখাত না করা পর্যন্ত দেশপ্রেমিকরা শান্তি পাবে না। জনাব মাহমুদুর রহমান, জাতি আপনার অবদানকে চিরদিন শ্রদ্ধার সাথে স্মরণ করবে, কারণ আপনি একজন বীর। আমির জামাতের বক্তব্য। প্রিয় দর্শক, অতিবিলম্বে মাহমুদুর রহমানকে মুক্তি দিতে হবে। ছাত্র জনতার এখনও অনেক কাজ বাকি আছে। আপনাদেরকে বলতে চাই এবং সমন্বয়করা, আপনারা জেগে উঠুন। একজন মাহমুদুর রহমান এক সেকেন্ডের জন্য জেলের মধ্যে থাকলে পারে আপনার বাইরে থাকবেন, আপনার চুপ করে থাকবেন, কিন্তু মেনে নেওয়া যায় না। এভাবে যদি আপনারা চুপ করে থাকেন, দেশপ্রেমিকরা জেলের মধ্যে থাকে, এবার যদি আপনারা চুপ করে থাকেন, কথা না বলেন, তাহলে কিন্তু ফ্যাসিবাদ আবার এদেশে কায়েম হবে। আওয়ামী লীগ সরকার আবার ফিরে আসবে, আবার ফ্যাসিবাদ কায়েম হবে, ছাত্রলীগ আওয়ামী লীগরা সুযোগ পেয়ে যাবে। অতএব এই সুযোগটা দেওয়া হবে না। আপনাদের কি এমএস দুর্বল হয়ে গেছে? আপনার কি চুপসে গেছেন? ছাত্র জনতার সেই এমএস কোথায়? সেই আন্দোলন কোথায়? মাহমুদুর রহমানকে জেলে পাঠানো হয়, আমি তো মনে করি যে ওই সময়টা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে সব জায়গায় ছাত্র জনতা একটা মানে মাইকিং করে দেওয়া উচিত ছিল এবং খবরটা পৌঁছে দেওয়া উচিত ছিল সোশ্যাল মিডিয়ায় যে সবাই রাস্তায় নেমে আসুন। কোনোভাবেই মাহমুদুর রহমানকে এক সেকেন্ডের জন্য জেলের মধ্যে রাখা যাবে না, আন্দোলন করা উচিত ছিল।
কিন্তু এই কাজটা কিন্তু এখনও হয় নাই। আমি দেখতে পাচ্ছি এই ছাত্র জনতার এই যে রক্তের মাধ্যমে যে স্বাধীনতা অর্জন হয়েছে, এটা কিন্তু আমার কাছে মনে হচ্ছে নিবুনিবু ভাব। যেভাবে দেশপ্রেমিকরা জেলের মধ্যে যাচ্ছে, ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে, তাদের মামলা খারিজ করা হচ্ছে না, নিবুনিবু একটা ভাবের দিকে যাচ্ছে কিন্তু এই আন্দোলনটা, এই সফলতাটা। অতএব আপনারা যদি একেবারে নিবেই ফেলেন তাহলে কিন্তু ফ্যাসিবাদ আবার এসে চেপে পড়বে, আবার কিন্তু রক্ত দিয়ে স্বাধীনতা অর্জন করতে হবে, আবার জীবন দিতে না হয়। এই জন্য এখনই আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। দেশপ্রেমিকদের সমস্ত হামলা মামলা সব কিছু উঠায় নিতে হবে, তাদেরকে মুক্ত করতে হবে। আর এই অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন জায়গায় এই আওয়ামী লীগ ফ্যাসিবাদের দোসররা যারা বসে আছে তাদেরকে চিহ্নিত করুন, তাদেরকে বহিষ্কার করুন, দেশপ্রেমিক লোকদেরকে এখানে বসান। প্রশাসনের মধ্যে যারা আছে, বিচার বিভাগের মধ্যে যারা আছে, আইন আদালতে যে যেখানে এই যে ফ্যাসিবাদের দোসররা বসে আছে, রয়্যাল এজেন্টরা বসে আছে, এখনও পুরোপুরি মুক্ত হয় নাই। যদি পুরোপুরি মুক্ত হতো, আসিফ নজরুল স্যার আজকে আইন উপদেষ্টা থাকার পরেও মাহমুদুর রহমান স্যারের মতন একজন ব্যক্তি, দেশপ্রেমিক একজন বীরকে আজকে বিচারকরা জেলখানার মধ্যে প্রেরণ করে, এটা কিন্তু ভাবতে খুব কষ্ট লাগে। অতএব বোঝা যাচ্ছে যে এখনও ফ্যাসিবাদের দোসররা বসে আছে। এ বিষয়ে আপনাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। ছাত্র জনতাকে বলবো, আপনারা মাহমুদুর রহমান মুক্তির জন্য আপনারা আন্দোলন করুন। আমির জামাতকে অসংখ্য ধন্যবাদ। আমির জামাত এবং বাংলাদেশ জামাত ইসলামী ইসলামী ছাত্রশিবিরকে আরও মাহমুদুর রহমানের মুক্তির জন্য আরও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন রাখতে হবে বলে আমি মনে করছি। তবে দরকার হলে মাঠে নামতে হবে, নাহলে কিন্তু এভাবে দেশপ্রেমিকরা যদি জেলের মধ্যে বন্দী থাকে, আন্দোলন বৃথা যাবে, এই স্বাধীনতা বৃথা যাবে, শহীদদের রক্ত বৃথা যাবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।